হ্যালো বন্ধুরা, একটা কথা কান খুলে শোনো। আমার হাতে আছে 500 টাকা। এখান থেকে 200 টাকা মিষ্টুর জন্য। 2 দিন আগে মিষ্টুর ভাইয়ের বার্থডে গেছে, সেই উপলক্ষে 200 টাকা পাঠিয়ে দিয়েছে মিষ্টুর জন্য কেক খেতে। তো এখন মিষ্টুকে নিয়ে চলে এসেছি দোকানে। আমি দেখি মিষ্টু কি নেয় আর কি খায় 200 টাকার, সেই প্রুফ আজকে আমি তোমাদের দেখাবো। তো চলো দেখি মিষ্টু এখন কি কি নেয়।
केक दे दो। केक, केक, केक। ये लो। वो देना। लो, ये केक।
अभी नहीं, घर जाके खाएगी।
एक देना।
अच्छा होना चाहिए।
যাই হোক, ওই বেকারিটা দিয়ে দুইটা জিনিস নিয়েছে, তারপরে ওর পছন্দ হয় না, আমি আর একটা বেকারিতে নিয়ে এসেছি, দেখি এখান থেকে ও কী নেয়। ফাইনালি ও দোকানের মধ্যে ঢুকেও পড়েছে, ওই দেখো মালিকের পিছনেই আছে। তো ওর পছন্দ হচ্ছে না, জানি না কি থেকে কি নেবে। ও মনে মনে ভাবছে যে এটা রঙ্গত না এটা কোন জায়গার বেকারি। তাকে আমি বলেছি কী নিচ্ছ তুমি, জলদি চলে আসো। ফাইনালি ওকে একটা ধমকি দিলাম, দেওয়ার পরে ও চলে আসলো। এসে এখন দেখো কিছুই পায় না খুঁজে। লাস্টে এই দেখো কি ধরে। বললাম ওকে আর কিছু নিবা তুমি? সে বলল না। তো চলো এখন আমরা হিসাব করি যে ও কয় টাকার জিনিস নিয়েছে।
কৃষিকা আজকে 200 টাকার খাবার কিনতে গেছে। এইটা হচ্ছে 10 টাকা নিয়েছে দুইটা, এইটা জানি না কত টাকা নিয়েছে। এর মধ্যে ছোট্ট একটা কেক আছে, এই যে একটা বিস্কুট 50 টাকা, আর এইটা কত? এটা কয় টাকা নেয়? 5 টাকা। এটা এর মধ্যে কি? ओ, ये शरबत है, पीना पानी में डाल के। अभी नहीं पीना इसको।
नहीं, नहीं।
ये होएगा 10 रुपया लगता।
नहीं,
তো দাঁড়া, কয় টাকা? 50 টাকা, 60 টাকা, 70, 80, এটা 90। और कुछ खरीदा?
नहीं, बस थोड़ा सा।
90 रुपया का?
90 रुपये मच्छी।
কি জায়গায় 90 টাকার খাবার কিনছে, 200 টাকাও পুরাইতে পারে না, ওর দোকানে নিয়ে গেছি, ভাবো। তাই এই জায়গার বেকারির কন্ডিশন কীরকম, ওর দেখে কিছু পছন্দ হচ্ছে না।